সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের সারারা ড্রেস তৈরি করা। আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে শিখে নিতে পারবেন। প্রথমে কাপড়টিকে চার বাজ দিয়ে একটি মার করে নিলাম। এখন কামিজের লাম্বার মাপটি নিলাম, যার যতটুকু লম্বা আসে ততটুকু নিতে হবে। তারপর হচ্ছে আমি এখানে পুট নিব, পুট নিব হচ্ছে পাঁচ ইঞ্চি। এরপর এখান থেকে আবার আরমোলের জন্য এভাবে নিচের দিকে নিতে হবে পাঁচ ইঞ্চি, ঠিক আছে? এই যে পাঁচ ইঞ্চি নিয়ে আমি মার করে দিলাম। এখন আমি দেখুন ফিতাটা কোনোভাবেই নড়াচ্ছি না, সোজা রাখছি। তারপর একটি মার করে দিলাম ওই সাড়ে পাঁচ ইঞ্চি বরাবর এভাবে করে। এখন দেখুন ফিতাটা আমি কোনোভাবেই নড়াচ্ছি না। আবার নয় সাড়ে নয় ইঞ্চি বরাবর একটি কোমরের জন্য মাপ নিচ্ছি। এখন হিপের জন্য তেরো ইঞ্চি বরাবর একটি মার করে দিচ্ছি। মানে এরকম তিনটা দাগ সোজা করে টেনে দিতে হবে। বডি কতটুকু নিচে, কোমর কতটুকু নিচে, হিপ কতটুকু নিচে, এইটা হচ্ছে এই জন্য। এখন আসি ফিটিংসের জন্য। যার যেরকম ফিটিংস আসবে সে আন্দাজে চার বাজের হিসাব করে মাপটিকে বের করে নিতে হবে। আমি এখানে নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি, আরও এক্সট্রা এক ইঞ্চি নিয়েছি। চার বাজের হিসাব দিয়ে যার যেরকম বডির মাপ আসবে সে আন্দাজে নেবেন। এখন কোমরের জন্য নিচ্ছি ছয় ইঞ্চি, চার বাজের হিসাবে ছয় ইঞ্চি আসে, আরও এক এক্সট্রা এক ইঞ্চি নিয়েছি কাটিং করার জন্য। এখন এইখানেও আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি হিপের জন্য, এক্সট্রা আরও এক ইঞ্চি নিয়েছি। এখন হয়ে গেল আমার ফিটিংসের যে মাপটা সেটা নেওয়া। তারপর হচ্ছে দাগটিকে এইভাবে হাত দিয়েও মিলিয়ে নিতে পারেন বা শেপ কাট দিয়েও মিলিয়ে নেওয়া যায়। হাত দিয়ে ভালো মিলানো যায়, তো আমি হাত দিয়ে মিলিয়ে নিয়েছি। আমার চকের কালারটা একরকম হয়ে যাওয়ার কারণে দাগটি স্পষ্ট দেখা যাচ্ছে না, একটু কষ্ট করে বুঝে নেবেন। তারপর দেখুন ঘেরটা আমি নিয়েছি সাড়ে দশ ইঞ্চি, যতটুকু কাপড়ের ঘের ছিল আমি পুরোটাই নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এই যে এরকমভাবে একটু রাউন্ড করে দিলাম, হাফ ইঞ্চি বা এক ইঞ্চি ওই কোনা করে নিচের দিকে রাউন্ড করে দিয়েছি যেন কোনাটা ঝুলে না যায়। গলার চওড়া নিয়েছি পৌনে দুই ইঞ্চি। নামতিটা মানে আমি যখন কাটিং করব গলা তখন দেখিয়ে দিব। এখন আমি কামিজটাকে কেটে নিলাম, যেই অনুসারে মাপ নিয়েছি সেরকমভাবেই কিন্তু আমি কেটে নিলাম। তারপর চিহ্ন করে নিলাম যেন ওই পাশে এই চিহ্নটা মাপটা ঠিকঠাক থাকে, এই জন্য কেচির মাথা দিয়ে। তারপর হচ্ছে এখানে আমি হাতা কাটিং করার জন্য কিছুটা কাপড় সরিয়ে এরকমভাবে চার বাজে ভাঁজ দিয়ে নিয়ে এখন আমি হাতার যে এটা ডিজাইন হবে তো এই জন্য কুচি হবে আর কি, তো ছয় ইঞ্চি হাতার লম্বা নিয়ে তারপর দুই ইঞ্চি ঢাল নিয়ে এখন হাতার চওড়া নিলাম ছয় ইঞ্চি, হাতার মুখ নিলাম হচ্ছে সাড়ে চার ইঞ্চি। এখন এইভাবে করে কেটে নিলাম একটি শর্ট হাতার মতো। তারপর এরকমভাবে হাতার নিচে কুচি হবে এরকম পাঁচ ইঞ্চি নিব কাপড়টা, চওড়াটা থাকবে চার থেকে সাড়ে চার ইঞ্চির মতন, মানে কুচির। আমি কুচির কাপড়টা পরে কাটিং করব। এখানে আমি সারারা কাটিং করতেছি। বাচ্চাদের সারারা কাটিং করার পর যেই কাপড়টা থাকবে তখন আমি এই কাপড়টা দিয়ে হাতার কুচির কাপড়টি পরে আপনাদের সাথে শেয়ার করছি। এখন হচ্ছে আমি রাবার বাজে মানে সারারার যে ভাঁজটা নিয়েছি চার বাজ প্রথমে, তারপর এখানে রাবার বাজের জন্য এক্সট্রা নিয়েছি দুই ইঞ্চি। এখন হাই নিচ্ছি হচ্ছে ওই দুই ইঞ্চি বাদ রেখে তারপর হাই নিলাম সাড়ে দশ ইঞ্চি। এখন কোমর নিচ্ছি হচ্ছে কোমর নিচে হচ্ছে সাড়ে নয় ইঞ্চি নিয়ে এখন এইভাবে মার করে দিলাম। আর দেখুন এই যে হাইটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি সাড়ে দশ ইঞ্চি, ঠিক আছে? এই যে এরকমভাবে সাড়ে দশ ইঞ্চি নিতে হবে। আর উপরে কিন্তু এক্সট্রা রাবার বাজের জন্য আরও দুই ইঞ্চি আছে, ঠিক আছে? তো সাড়ে দশ ইঞ্চি আর হচ্ছে দুই ইঞ্চি, এই হচ্ছে সর্বমোট হাই নিলাম। তারপর এইভাবে করে আমি আপনাদের এই কাছের থেকে দেখা দিই, কারণ এখান থেকে বুঝবেন না। এই যে দেখুন উপরের অংশটুকু নিয়েছি, কিন্তু কুচি হবে তেরো ইঞ্চিতে আমি এখন মার করে দিব। এই যে হাই নেওয়ার পর আবার তেরো ইঞ্চি লম্বা নিচ্ছি, উপরের অংশটা তেরো ইঞ্চি লম্বা নিয়েছি। এখন রানের উপরে যে অংশটুকু থাকে সেটার ফিটিংসের মাপ যে বাচ্চার জন্য তৈরি করবেন তার থেকে নিয়ে নিতে পারেন। আমি এখানে লুজ সহ মাপটিকে নিয়ে নিলাম সাত ইঞ্চি, এরকমভাবে সাত নিয়েছি। তো ডাবল কিন্তু চোদ্দো হবে। তো যাই হোক, রানের মাপটি আমি সাত ইঞ্চি বা সাড়ে সাত বা যার যেরকম আসে সেরকম আন্দাজে আপনারা নিয়ে নেবেন, যেহেতু এটা বাচ্চার এই জন্য সাত ইঞ্চি আমি এখানে নিয়ে তারপরে এইভাবে করে রাউন্ডটি দিয়ে দিলাম। এই যেরকম বাঁকা করে এখানে হাইয়ের রাউন্ডটি দিলাম, দিয়ে এখন এখানে এই যে হাইয়ের যে আমি প্রথমে মাপটি নিলাম সেখানে কেটে নিচ্ছি। তো আশা করছি আপনারা এই যে উপরের অংশটুকু কাটিং করেছি সেটা বুঝতে পারছেন। এখন কাপড়টি সমান করে কেটে আমি কুচির জন্য কাপড়টি কেটে নিব, তাহলেই হবে। এই যে আমি এখন এই কুচির কাপড়টি কাটিং করার আগে এইভাবে উপরে রাখবো, উপরে রেখে যতটুকু লম্বা ততটুকু আমি মাপ নিয়ে নিব, যার যেরকম। এটা বাইশ ইঞ্চি লম্বা হবে, তো এই জন্য আমি ওই যে রাবার বাজের জন্য অতটুকু বাদ রেখেই কিন্তু আবার লাম্বার মাপটি ধরতে হবে। দেখুন এই যে ফিতাটা আমি এই যে এতটুকু বাদ রেখে সর্বমোট নিচ্ছি বাইশ ইঞ্চি লম্বা, তো আরও হাফ ইঞ্চি বা এক ইঞ্চি বাড়িয়ে নেবেন, বাইশের জায়গায় তেইশ ইঞ্চি নিয়ে নেবেন। তেইশ ইঞ্চি নিয়ে তারপর হচ্ছে এই যে এইভাবে সিঙ্গেলে আসে সাড়ে এই যে দশ ইঞ্চির মতন দশ ইঞ্চি নিলাম, ঠিক আছে? আলাদা করে দেখিয়ে দিলাম মাপটি। তো যাই হোক, এটা হচ্ছে কুচির জন্য নিয়েছি। আর কুচির মাপটা কিভাবে নিতে হবে আবারও দেখিয়ে দিই। এই যে দেখুন দশ ইঞ্চি নিয়েছি এরকম, আর ওটা সহ আপনারা সর্বমোট লাম্বাটা ধরবেন, তাহলেই মাপটি বের হয়ে যাবে। এখন এক পায়ের জন্য তো কেটেছি কুচির কাপড়, এখন আরও এক পায়ের জন্য কুচির কাপড়টি কেটে নিচ্ছি। আমি চার বছরের বাচ্চার জন্য মাত্র দুই গজ কাপড় দিয়ে এই ড্রেসটি তৈরি করেছি। দেখুন এই সাইডে যতটুকু কাপড় থাকলো ওই কাপড়টুকু দিয়েই কিন্তু যে হাতার যে কুচিটা সেটা হয়ে যাবে। সারারার যেরকম নিচে কুচিটা হবে হাতারও সেমভাবে শর্ট হাতার ভিতরে ওরকম কুচিটা এই সারা সারারার সাথে কিন্তু আমি ম্যাচিং করে কামিজের কুচিটা কেটে নিচ্ছি। এই যে প্রথমে একটু কাপড় কেটে নিয়েছিলাম, আপনাদের দেখালাম, সেটা এটার সাথে চাইলে জয়েন করে নিতে পারেন, তাহলে কুচির পরিমাণ একটু বেশি আসবে। দেখুন আমি ঠিক করে কিন্তু কেটে নিলাম, হয়ে গেল ওই যে হাতার যে কুচির কাপড়টা সেটা। দেখুন পাঁচ ইঞ্চি নিয়ে এসেছি। তো এটা জোড়া দিয়ে আমি সেলাই করার সময় পরে আবার দোনো হাতার জন্য কেটে আলাদা করে নিব। তো যাই হোক, আশা করছি সারারা কাটিং এবং কামিজ কাটিং দোনোটাই আপনারা বুঝতে পারছেন। এখন শিলানোর পালা। প্রথমে দেখুন আমি কামিজের যে হাতাটা কাটলাম সেটা আমি এরকম এরকমভাবে জোড়া দিয়ে বড় করে নিচ্ছি। জোড়া দিয়ে বড় করে নেওয়ার পর হচ্ছে মাঝখানে কেটে দোনো হাতার জন্য কাপড়টিকে কেটে আলাদা করে নিব। এই তো সেলাইটা দিয়ে দিলাম। এখন আমি সমান করে এই যে মাঝখানে কেটে নিয়ে কাপড়টিকে আলাদা করে নিয়ে চিকুন ভাঁজ দিয়ে এক সাইড সেলাই করে নিব। যারা ভিডিওটা দেখতেছেন ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারা বাচ্চাদের কামিজ এবং সারারা দোনোটাই কিন্তু শিখে নিতে পারবেন। যদি কোথাও না বোঝেন রিপিট করে দেখবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। আমি চাইলে ভিডিওটি দুইটা আলাদা আলাদা করেও দিতে পারতাম, তো অনেকে কিন্তু একসাথেই একটা জিনিস পেয়ে যাবেন, যেন আলাদা আলাদা করে দেখতে না হয়। এই জন্য আমি কিন্তু আপনাদের একের ভিতরে দুই শিখিয়ে দিচ্ছি, যেন আপনারা একটাতেই দুইটা পেয়ে যান। দেখুন কুচি তো দিয়ে দিলাম। কুচি দেওয়ার পর হাতাটিকে এইভাবে কুচির কাপড়টি লাগিয়ে নিতে হবে। কুচির কাপড়টি লাগানোর পর একটি চাপ সেলাই দিতে পারেন, এটা অপশনাল, না দিলেও যে কোনো সমস্যা নেই, কি হবে না এমন না। তো যাই হোক, সুন্দর ফিনিশিং বা মজবুত হওয়ার জন্য আপনারা চাপ সেলাইটা দিবেন। দিয়ে দিলাম। তারপর এখানে আমি গলা, ওই যে গলা যে আমি মাপ নিয়েছিলাম পৌনে দুই ইঞ্চি গলার জন্য নিয়ে বা দুই ইঞ্চি নেবেন। তারপর নামতিটা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে আমি নিলাম হচ্ছে চার ইঞ্চি, নিয়ে এভাবে রাউন্ড দিয়ে গলাটিকে কেটে নিচ্ছি। গোল গলাও কাটতে পারেন আপনারা, যে কোনো ডিজাইন কেটে নিতে পারেন। আমি এখানে ডিজাইন করে কেটে নিলাম, এরকমভাবে আপনারা চাইলে কেটে নিতে পারেন। তো দেখুন এই যে, বা পাইপিং করেও নিতে পারেন। গলা কিন্তু এটা আপনাদের সম্পূর্ণ পছন্দের উপর, গোল গলা কেটে পাইপিং করেও দিতে পারেন। তো দেখুন আমি কিন্তু ডিজাইনটা কেটে নিলাম। এখন পিছনের গলাটিও কেটে নিব। আমি একটি কাপড়ের সাথে গলাটি সেলাই করে আটকিয়ে নিব। দেখুন এরকমভাবে আটকিয়ে নিতে হবে। আমি সেলাই দিয়ে গলার কাপড়টি আটকিয়ে নেওয়ার পর দোনো সাইডে আমি কাপড়টিকে কেটে আলাদা করে নিচ্ছি। এখন ভিতরের পাশেও আমি কাপড়টিকে কেটে আলাদা করে তারপর দুই সাইড সেলাই করে দিচ্ছি, মানে চারোটা পাশ সেলাই করে দিচ্ছি। এরকমভাবে কাপড়টিকে পেঁচিয়ে সেলাই করার পর এইভাবে রাখবো, কামিজটার উপরে রেখে তারপর হচ্ছে সেলাইটিকে দিব। আপনারা চাইলে পিন আপ করে নিতে পারেন। আমি এভাবে ধরেই সেলাইটি দিচ্ছি, যেন কোথাও বাঁকাতারা না হয়, নড়ে না যায়, সেদিকে খেয়াল রেখে এই সেলাইটিকে দিতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে। তো আমি একদম কর্নার দিয়ে সেলাইটি দিয়ে দিলাম। তারপর কাপড়টিকে কেটে নিচ্ছি, কেটে নিয়ে তারপর হচ্ছে আমি এখানে গলাটিকে উল্টিয়ে নিয়ে তারপর চাপ সেলাই দিয়ে দিব। এরকমভাবে ছোট ছোট কাট বসিয়ে দিচ্ছি। এখন গলাটিকে উল্টিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়ে গেল গলার ডিজাইনটি। এরকমভাবে বাচ্চাদের সুন্দর গলার ডিজাইন তৈরি করে আপনারা দিতে পারেন। দেখুন চাপ সেলাই দিয়ে দিচ্ছি যেন গলাটি নষ্ট না হয়। তো দেখুন এরকমভাবে আমি চাপ সেলাইটি দিয়ে শেষ করব। তারপর পিছনের গলাটিকে আমি সেলাই করে নিয়ে এসেছি। এখন আমি এখানে উল্টা পাশটাও সেলাই দিয়ে নিয়েছি, যেখানে হাতের কাজ করতে হয়। এখন আর হাতের কাজ করতে হবে না। দেখুন এখন আমি পিছনের গলার সাথে এইভাবে করে দৌড়ে সেলাই করে নিচ্ছি। পিছনের গলাটা কিন্তু খোলা পাশ আসছে, পরে আমি সেটাকে সেলাই করে নিব। এই যে দেখুন, তারপর এরকমভাবে ওই যে খোলা যে আছে এটাকে এরকমভাবে ভাঁজ দিয়ে দিতে হবে। ভাঁজ দিয়ে এরকমভাবে দেওয়ার পর এই যে এইখানটাতে চাইলে সুই সুতা দেওয়া শিলান যায়। এখন আমি মেশিন দিয়ে এই গলাটা সেলাই করে মেরে দিলাম, ঠিক আছে। এখন এটা হচ্ছে সহজ কাজ, যদি সহজে করতে চান। আর সুই সুতা দিলে একটু সুন্দর ফিনিশিং আসে এই আর কি। তো হাতাটিকে আমি এভাবে করে জয়েন করে নিচ্ছি। দেখুন এই যে হাতার কাপড়টিও লাগিয়ে নিলাম, হয়ে গেল হাতা লাগানো। সেমভাবে দোনোটা হাতা আমি সেলাই করে নিব। তো আমি ভিডিওটা একটু টেনে দিয়েছি, কারণ আমি এখানে দুইটা ভিডিও মানে সালোয়ার কামিজ দোনোটার যেহেতু ভিডিও একসাথে দিচ্ছি তো বড় হয়ে গেছে, এই জন্য এত ধৈর্য সহকারে হয়তো বা আপনারা বিরক্ত হয়ে যাবেন, এই জন্য আমি টেনে দিয়েছি। কারণ সেলাইটা তো আশা করছি আপনারা বুঝতে পারবেন এই জন্য। আর মাপের জায়গায় কিন্তু আমি ঠিকই রেখেছি। তো দেখুন এখন এই কোমরের সাইড সেলাই করে নিয়েছি দোনো পাশে। সাইড সেলাই করার পর হচ্ছে আমি এখন ফাড়ার যে অংশটা সেটা সেলাই করে নিচ্ছি। এই যে ফাড়ার অংশ সেলাই করে এখানে এরকমভাবে কামিজ আমরা যেভাবে সেলাই করি ওটা তো কামিজই, বাচ্চাদের কামিজ, তো সেমভাবে কিন্তু সেলাইটা দিতে হবে। দেখুন আমি ভাঁজ দিয়ে দিয়ে যেখানে স্টিক লাগে সেখানে দিয়ে তারপর হচ্ছে সেলাইটা করলাম। এক সাইড সেলাই করে নিয়েছি, এখন এই পাশের সাইডও সেলাই করে নিব। তো যারা এতক্ষণ ধরে আমার সঙ্গে পুরো ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি বেশি ভালো লাগলে আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন। তো দেখুন এই যে এখন নিচের সাইড আমি সেলাই করে নিচ্ছি। এখন আমি একদম পুরো কামিজটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব। এটা সাইডে যে সেলাইটা দিতে হয় সেটা দিয়ে দিচ্ছি। আশা করছি আপনারা বুঝতে পারছেন। এই যে যদি কোথাও আপনারা না বোঝেন রিপিট করে দেখবেন। আমি যারা সেলাই কাজে নতুন তাদের উদ্দেশ্য করে এই ভিডিওগুলো বানাই। তো আমার অনেক আপু ভাইয়ারা যারা সেলাই কাজ না শিখেন, যারা না জানেন, তারাও কিন্তু আমার ভিডিওটিকে ভালোবেসে দেখে আমার ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে। আমার চ্যানেলে ভিডিও আমার অনেক আপু ভাইয়ারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন তারা কিন্তু আমার ভিডিও অনেক শেয়ার দিয়েছে তাদের হয়তো বা কোনো আত্মীয় পরিচিত ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে। এরকম আমার শেয়ারিং বেশি। আপনারা আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। হয়ে গেল কামিজটা সেলানো কমপ্লিট। এখন সারারা সেলাই করার জন্য প্রথমে কুচিটাকে সেলাই করে নিতে হবে। কুচির দোনোটা কাপড় আমি সেলাই করে এক সাইড সেলাই করে তারপর কুচিটাকে দিয়ে দিব। তো যারা আমার এই ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আবারও বলছি, কারণ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট করতে আমার অনেক ভালো লাগে। আমাকে অনেক সুন্দর কমেন্ট করেন আপনারা। তো দেখুন এই তো আমি এখানে কিন্তু এখন কুচিগুলো দিয়ে দিচ্ছি। দোনোটা কুচি আমি সেলাই করে নেওয়ার পর দেখুন আমি এখন ওই সারারার পায়ের যে মানে রানের যে অংশটা মুখটা সেটার সাথে এভাবে সেলাইটা করে নিতে হবে। হয়ে গেল। তারপর আবার এই পাশের এই যে দেখুন, এভাবে করে ভাঁজকে উল্টা করে দেখে সেলাইটা করতে হবে, আর উপর দিয়ে চাপ সেলাইটা দিতে হবে। আমি চাপ সেলাইটা দিয়ে দিলাম। যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। এখন আবারও আমি ওই যে আরেকটা পার্ট রয়েছে, মানে আরেকটা পা সেলাই করে নিলাম, তারপর আবারও চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এরকমভাবে দোনোটা পায়ের কুচির অংশ আমি জয়েন করে ফেললাম। দেখলেন তো কতটা সহজ সারারা সেলানো। এখন হাই সেলাই করতেছি। এই যে এরকমভাবে আমি হাইয়ের অংশে সেলাইটিকে ডাবল সেলাই দিয়ে দিব। দেখুন আমি এই যে হাই একবার সেলাই দেওয়ার পর আবারও আরেকবার সেলাই দিয়ে দিচ্ছি। সেমভাবে এই পাশের হাইটাও সেলাই করে নিতে হবে। আমি দোনোটাই আপনাদের সাথে শেয়ার করছি, কারণ ভিডিওটা যদি আমি টেনে দিই তাহলে আপনারা বুঝবেন না। দেখুন তারপর হচ্ছে এই যে দোনো পাশের হাই সেলাই করার পর এরকম হয়েছে। এরকম হওয়ার পর এই যে রাবার বাজের জন্য হচ্ছে আমি এক সাইড সেলাই করে নেব, মানে চিকন একটা সেলাই উপরের অংশে দিয়ে নিয়ে এসেছি। তারপর হচ্ছে রাবারটাকে এইভাবে মেপে নিয়ে এসেছি। দেখুন এইভাবে ডাবল করে নিয়ে এখানে অনেকটি ব্যাগ স্টিক দিতে হবে রাবারটি যেন ছুটে না যায়। মোট কথা কয়েকটি সেলাই বেশি বেশি দিয়ে তারপর এই যে এরকমভাবে কাপড়টা মাঝখানে রেখে, মানে রাবারটাকে মাঝখানে রেখে তারপর কাপড়টা সেলাই করে নিতে হবে। এই যে কাপড়ের মাঝখানে রেখে আমি রাবারটাকে মাঝখানে রেখে তারপর সেলাইটা দিচ্ছি। কোনোভাবে আমি কিন্তু রাবারের উপর সেলাইটা দিচ্ছি না, যেন এই রাবারের উপর সেলাইটা প্রথমবার যদি পরে তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। দ্বিতীয়বার দেখুন, দ্বিতীয়বার সেলাইয়ের সময় আমি রাবারের উপর সেলাইটা দিচ্ছি, আর দ্বিতীয়বার সেলাই করার সময় টেনে টেনে দিতে হবে। দেখুন আমি টেনে টেনে এই সেলাইটি দিলাম, তো হয়ে গেল রাবার লাগানো। এখন নিচের যে অংশ, নিচের সাইড সেলাই করলেই কিন্তু কমপ্লিট হয়ে গেল। আশা করছি আপনারা বুঝতে পারছেন। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার সঙ্গে পুরো ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন এখানে ডাবল সেলাই দিয়ে আমি সালোয়ার মানে সারারাটাকে ভাঁজ পিট করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আবারও বলছি। তো দেখুন এই তো এই নিচের অংশে আমি দোনোটা রেখে আপনাদের দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।